বাংলায় কারক হচ্ছে ছয় প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদান কারক, অপাদান কারক, অধিকরণ কারক। যদি তোমরা একটা বাক্যে সেই ক্রিয়াকে যেটা কাজ বোঝাচ্ছে তাকে যদি প্রশ্ন করা হয়, হুম, যদি আমি কে বা কারা দিয়ে প্রশ্ন করি তাহলে সেটা হবে কর্তৃকারক। যদি সেই ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করি, যে উত্তরটা আসবে সেটা হবে কর্মকারক। যদি আমরা কি দিয়ে প্রশ্ন করি, দ্বারা দিয়ে, তাহলে হচ্ছে যে উত্তরটা আসবে সেটা হবে করণ কারক। যদি বলা হয় কাকে দান করা হয়, যে উত্তরটা আসবে সেটা হবে সম্প্রদান কারক। যদি বলা হয় কি হতে বের হলো, হতে থেকে, সেটা হবে অপাদান কারক। আর কোথায়, কখন, কি বিষয়ে, এটা হবে অধিকরণ কারক। আর যদি কিসের জন্য, কিসের তরে যদি বলা হয় তাহলে সেটা হবে নিমিত্ত কারক।